বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে Telegram একাউন্ট ডিলিট করবেন একেবারের মতো। তো আপনারা কিন্তু অনেকে চান যে Telegram অ্যাকাউন্টটা আমরা ডিলিট করব, কিন্তু আপনারা পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। আর আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনারাও কিন্তু আপনার Telegram অ্যাকাউন্টটা ডিলিট করতে পারবেন। তো চলো শুরু করি।
নতুন কিছু শিখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করতে একদমই কিন্তু ভুলবেন না।
বন্ধুরা, Telegram একাউন্ট একেবারের মতো ডিলিট করার জন্য সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে। এই যে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার, সিম্পলি যাওয়ার পর আপনারা এখানে সার্চ অপশানে সার্চ করবেন Telegram একাউন্ট ডিলিট। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন লেখাটা Telegram একাউন্ট ডিলিট, এই অপশানটা লিখে সিম্পলিভাবে সার্চ করে দিবেন। আপনাদের সামনে কিন্তু অরিজিনাল ওয়েবসাইটটা চলে আসবে টেলিগ্রামের। এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা কি করবেন, এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, যেই মোবাইল নাম্বারে আপনার Telegram একাউন্ট ক্রিয়েট করা আছে। তো এখানে আমরা কিন্তু ইন্ডিয়া থেকে অথবা আমরা এখানে আমাদের যেটা মোবাইলের কোড নাম্বার আছে সেটা আমরা সর্বপ্রথম দিয়ে দেবো প্লাস নাইন ওয়ান, তারপর আমরা এখানে দিব একটু স্পেস ফাঁকা দিয়ে তিরাশি, মানে আমার যেটা মোবাইল নাম্বার সেটা আমি দিচ্ছি। তো আপনারাও কিন্তু আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, এই যে দেখতে পারবেন নেক্সট, এই নেক্সট অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা কোড আসবে, তো সেই কোডটা কিন্তু আমাদের সেই Telegram অ্যাপ্লিকেশনে কিন্তু অটোমেটিক পাঠিয়ে দিবে। তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব, অথবা আমরা চলে যেতে পারি আমাদের Telegram অ্যাপ্লিকেশনে। এই যে দেখতে পাচ্ছেন চলে এসেছে। তো সিম্পলি আমরা কি করব, এখানে ক্লিক করে আমরা এই যে দেখতে পারবো কোডটা কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছেন M M S four double E D V Y four. এই যে দেখতে পাচ্ছেন কোডটা কিন্তু অনেকে আপনারা চিনতে পারবেন না অথবা বুঝতে পারবেন না। তো সিম্পলি আপনারা কি করবেন, এই পুরো লেখাটা এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে এই যে উপরে দেখতে পারবেন হোল্ড করে চিপে থাকলে কিন্তু কপি হয়ে যাবে। তারপর উপর থেকে আপনারা কপি করে আপনারা এখানেই আবার পোস্ট মানে পেস্ট করবেন আর কি কপিটা। তারপর আপনারা এখানে একটু স্ক্রল করে দেখতে পারবেন যেখানে কিন্তু আপনার যেটা এই কোড সেটা কিন্তু এখানে লাল আর কি দাগটা নিচে থাকবে। তো আমরা কি করব, আবার এই চিপে থাকবো, এখান থেকে আমরা এই কোডটাকে কপি করে নেব। তারপর আমরা সিম্পলি চলে যাব সেই ওয়েবসাইটে। যাওয়ার পর আমরা এখানে সেই কোডটা দিয়ে দেবো। সিম্পলি আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা কি করব, সিং ইন এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের এখানে একটা অপশান চলে আসবে ডিলিট অ্যাকাউন্ট, এই যে দেখতে পাচ্ছেন। তো সিম্পলি আমরা এই ডিলিট অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে দেখতে পারবো যে ডিলিট my account এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আবারও আমরা দেখতে পারবো সবথেকে উপরে চলে আসবে অ্যাস ডিলিট my account, এই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের সেই অ্যাকাউন্ট কিন্তু আর কি ডিলিট হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা হবে, মানে কিছুক্ষণ সময় লাগবে।
তো আপনারা একইভাবে সেই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার আর কি ইনস্টাগ্রাম একাউন্ট ডিলিট হয়ে যাবে। এখন যদি আমরা চলে যাই আমাদের সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট মানে আমাদের অ্যাপসটাতে, তো সিম্পলি কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো যে আমাদের কিন্তু পুরো ব্যাক করে দিচ্ছে, মানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কিন্তু আমাদের নতুনভাবে খুলতে বলছে, আমাদের কিন্তু ইনস্টাগ্রাম কিন্তু অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে ইনস্টাগ্রাম একাউন্ট ডিলিট করতে পারবেন।